বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রোড ম্যাপ অনুসারে যার যার ইউনিট যেখানে অবস্থান করার কথা বলা হয়েছে, সেখানে অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং যে যে ছাত্র কেন্দ্র নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার স্ব স্ব ইউনিটকে নিয়ে বসার জন্য হচ্ছে। আমাদের মাঝে সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে গণেশচন্দ্র রায় সাহস এবং নাহিদুজ্জামান শিপনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন। আমরা চাই প্রত্যেকটা ইউনিট এভাবে মিছিল নিয়ে চলে আসুক। এবং বাংলাদেশ মেডিকেল, আজিজ সুপার মার্কেট এবং বারডেম হসপিটালের যে রোডটা, এটা পুরোটা অ্যাম্বুলেন্স এবং হাসপাতালের জন্য ফাঁকা রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।